তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো দেখো বন্ধুরা, আগের দিন ক্লাসে যেটা হয়েছে সেটা হলো সরলরেখা কীভাবে করতে হয়, এবং সরলরেখা থেকে আজ দেখাবো বিভিন্ন রকম ছবি কীভাবে তৈরি করতে হয়। আর একটা বিষয় মাথায় রাখবে যে প্রতিদিন প্র্যাকটিস কিন্তু করতেই হবে। আঁকাতে যদি প্র্যাকটিস না করো তাহলে কিন্তু তোমাদের হাত একেবারেই ডাউন হয়ে যাবে এবং তোমরা ছবি আঁকতে কিছুতেই পারবে না। দেখো, আগের দিন যেটা দেখানো হয়েছে কীভাবে লাইন ড্রয়িং করতে হয়। তো এই লাইনের মাধ্যমেই বিভিন্ন রকম ছবি আঁকা যায় একটা লাইন দিয়ে। যেমন ধরো এদিকে একটা লাইন দিলাম, এই সাইডে একটা লাইন দিলাম, এই সাইডে একটা লাইন দিলাম, এই একটা লাইন, এই একটা লাইন, এই একটা লাইন, এই একটা, এইখানে একটা, এই একটা। এটা কিন্তু একটা বাড়ি হয়ে গেল। শুধু এরকম লাইন দিয়ে প্রচুর ছবি আঁকা যায়, প্রচুর। আবার ধরো এই একটা লাইন দিলাম, এই একটা দিলাম, এই একটা দিলাম, এই একটা দিলাম, এখানে একটা দিলাম, এখানে দিলাম, এখানে দিলাম, এবারে একটা বক্কর রেখা দিলাম। তো এরকম লাইন দিয়ে বিভিন্ন রকম আঁকা যায়, বিভিন্ন রকম ছবি আঁকা যায়, বিভিন্ন রকম। তাই প্রত্যেককে আগে লাইন স্ট্রেট শিখতে হবে, দেন বক্ররেখা শিখো। আজকে বক্ররেখা শিখো। বক্ররেখা বিভিন্ন রকম হয়। প্র্যাকটিস করো এইভাবে, আবার তার নিচে আবার এখানে প্র্যাকটিস করো, আবার প্র্যাকটিস করো। যেমন এই বক্ররেখা দিয়ে আবার নৌকা করা যায়। এরপর তোমাদের যেটা শিখতে হবে সেটা হলো বৃত্ত। এই বৃত্ত দিয়ে আবার বিভিন্ন রকম ছবি আঁকা যায়, কিন্তু বৃত্তটাকে গোল করতে হবে, ঠিক আছে? খুব সুন্দরভাবে গোল করতে হবে। প্র্যাকটিস করার জন্য আবার ভিতরে করতে পারো।
আরও প্র্যাকটিস করার জন্য আরও ভিতরে করতে পারো। তো এইরকম প্র্যাকটিস করতে থাকো। ছবি খুবই সুন্দর হবে প্রত্যেকেরই, কারণ বৃত্ত দিয়ে অনেক ছবি আঁকা যায়, সেটা তুমি জানো। যেমন একটা ধরো একটা বৃত্ত করলে, এখানে একটা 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 করলে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, একটা ফুল কিন্তু করা যায়। তো বন্ধুরা আরও একটা দেখাচ্ছি, বৃত্ত দিয়ে অনেকটা মানুষের মুখ তুমি করতে পারো। একটা বৃত্ত দিয়ে তুমি মানুষের মুখ তুমি করতে পারো, একটা কার্টুন চরিত্র করতেই পারো। কার্টুন ছবি কিন্তু তোমরা করতেই পারো।